হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো মাল্টি কাজ করা সিকোয়েন্সের, মাল্টি সিকোয়েন্সের কাজ করা দেখাবো।
দেখেন খুবই সুন্দর,
এগুলো কিন্তু ম্যাচিং এর কাজ করা, গর্জিয়াস কাজটা কিন্তু বলা হয় এটা ম্যাচিং এর কাজ করা। ম্যাচিং এর কাজ করা বলতে কি আপনি এগুলো কিন্তু পিটানো কাজ করা।
আর এগুলো কিন্তু সিকোয়েন্স। হ্যাঁ, এগুলো দেখে সুতার মতো লাগছে, এত সুন্দর করে করা আছে।
হ্যাঁ, এগুলো সিকোয়েন্স কিন্তু যে সুতার মধ্যে লাগতেছে, এটা কিন্তু পিটানো কাজ। দেখেন একটার পর একটা এরকম, ওটার কিন্তু কোনো চান্স নাই।
তবে এটা হচ্ছে সিকোয়েন্স করা আছে, একদম পিটানো কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন
এটা বলা হয় ম্যাচিং এর কাজ, কিন্তু আসলে কিন্তু কাজটা কিন্তু মাল্টি, কিন্তু কাজের ফিনিশিং দেওয়ার কারণে এটা কিন্তু নাম হয়েছে কিন্তু ম্যাচিং এর কাজ করা।
একদম পুরাটা জুড়ে কাজ করা।
মানে ম্যাচিং কিন্তু একটা কোম্পানির নাম কিন্তু এটা একটা,
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা ম্যাচিং কোম্পানির কাপড়, এটা এটা একদম আনকমন।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা। এটা ওড়নাটা ভাইয়া, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে।
এগুলো কিছু প্রতিটার সাথে কিন্তু রন্না আছে, এগুলো এগুলো একদম সেটিং।
দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না,
যে আমি একটু আগে বলছিলাম যে ম্যাচিং এর এগুলো কেন বলছিলাম ম্যাচিং এর, আপনি আজ এখন দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে না ভাইয়া ভিডিওতে যেটা বলছে অ্যাকচুয়ালি ওটাই রাইট। এই যে দেখেন জাস্ট ওয়াও বিউটিফুল, অনেক কালার কিন্তু সুন্দর।
অনেক সুন্দর। ঠিক আছে,
এটা কালার হবে পাঁচটা কালার। এটাই হ্যাঁ, এটা ইয়েলো কালার।
প্রত্যেকটার সাথে ম্যাচিং আছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা আমি শুধু কালার দেখাবো, এখানে তিনটে ডিজাইন থাকবে এক ভিডিওতে আপু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আমি তিনটাতে আমি কালার দেখাবো, ডিজাইন দেখাবো। আমি ফার্স্টে একটা আপনাকে ফলসে দেখাচ্ছি, আমি তিনটে ডিজাইনের তিনটে আমি দেখাবো।
এখন শুধু কালার দেখা না,
এটা কিন্তু পেস্ট কালার, লাইট পেস্ট।
অলিভ,
আর যেটা হবে ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার, সবার পছন্দের ল্যাভেন্ডার কালার।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু এগুলো রন্না আছে আপু।
সব আমরা কিন্তু একটার সাথে ওড়না দেখাই দিছি, সবগুলোর সাথে ওড়না আছে।
ভিডিওটা যেন বড় না হয়, আপনারা সুন্দরভাবে।
ওড়না ফলস সবকিছু কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাইলে আপনার অর্ডারটি হবে কনফার্ম। আর যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তারটা আগে কনফার্ম হবে। কেননা আপু আমাদের শ্যামাগুলো স্টোরে কিন্তু আপনার ছয় হাজার থেকে সাত হাজার আমাদের কিন্তু রেগুলার কাস্টমার আছে। এজন্য আমাদের কাছে কিন্তু কোনো কাপড়টা কিন্তু থাকে না বেশি সময়।
দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
ডিজাইনটা দেখেন, আচ্ছা
ভাইয়া দামটা বলে দিবেন, জামার গজ কত করে থাকবে?
এটার দামটা থাকবে,
দেখেন অনেক গর্জিয়াস।
এটার দাম থাকবে তিনশো পঞ্চাশ, আর ওড়না থাকবে আড়াইশো টাকা গজ, আর ফলস
জামার গজ থাকবে তিনশো পঞ্চাশ, ওড়নার গজ থাকবে দুইশো পঞ্চাশ, আর ও ফলস হচ্ছে একশো।
আর হ্যাঁ একশো। এটা এক নম্বর হচ্ছে সিল্ক, এক নম্বর সিল্কের কাপড় এটা।
ফলসের গজ হবে একশো। যেটা দেখছেন সেটাই পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর কালার কিন্তু এটা একটা, এটা দই কালার একটা কালার, অনেক সবারই একটা পছন্দের কালার।
পছন্দের কালার।
এই যে এটা কিন্তু আমি দ্বিতীয় নাম্বার ডিজাইন দেখাচ্ছি এটা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে একটা ডিজাইন ল্যাভেন্ডার,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আর যেটা হবে জামছেলা।
দেখেন অনেক সুন্দর এগুলো, কালারগুলো দেখেন
যেটা হবে হোয়াইট কালার, সাদা সাদা কাজগুলো দেখলে তো আপু মন শান্তি, বুঝতে পারলেন?
অনেক সুন্দর সুন্দর কাজ,
এর কাজটা দেখছেন অনেক গর্জিয়াস কাজ করা।
পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটা পাবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে পিঁয়াজ কালার, এই ডিজাইন কিন্তু এটা আলাদা কিন্তু, মানে এক ভিডিওতে আছে আমি তিন ডিজাইন দেখাইছি, দেখাচ্ছি আপনাদেরকে। আর যেটা এটা হবে ল্যাভেন্ডার কালার, মানে ল্যাভেন্ডার এবার কিন্তু প্রতিটার সাথেই কিন্তু কালার সাথে আছে, কারণ এই বছর দুই হাজার পঁচিশে এই ল্যাভেন্ডার কিন্তু হিট কালারের। এটা হবে ব্ল্যাক
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন পুরাটা জুড়ে কত সুন্দর কাজ করা। সবগুলোর দামটা কিন্তু সেম তিনশো পঞ্চাশ এবং ওড়না থাকবে দুইশো পঞ্চাশ, ফলস হচ্ছে একশো।
রোল
একদম লাস্ট কালেকশন এটা, তাই না?
যে এটা আমি আবার ফলস দিয়ে দেখাবো।
এটা আমরা ফলসে দেখবো। ফলস দিলে তো আসলে এটা লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়, ফলস দেওয়াতে কিন্তু লুক চেঞ্জ হয়ে যায়। যার যেটা লাগবে অর্ডারটা শুধু একটু দ্রুত করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
রোল নাম্বারটা নামে।
দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।